হ্যালো পাখি প্রিয় বন্ধুরা, তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকে দেখাবো আমাদের পাখির নতুন নতুন কিছু আপডেট। তো দেখতে পাচ্ছেন আজকে প্রচণ্ড শীত পড়ছে, তো কিন্তু তারপরেও আমাদের পাখিগুলো আজ খুব ফুরফুরে মুডে আছে। দেখেন তারা কি করে যে খাবার পাত্রের উপরে যায় বসে থাকে, আবার হচ্ছে করে কি খাবার পাত্রের উপর বসে থাকে, চারিদিকে শুধু খাবার ছিটায়। তো আমি যতবারই ওদেরকে খাবার দিয়ে যাই দেখি এসে দেখি যে যদি একটুখানা খায় তো তার থেকে অনেক বেশি পরিমাণ তারা নষ্ট করে এবং খাবার ছিটায়। তো দেখতে পাচ্ছেন আমাদের এই হলুদ মেয়ে পাখিটা এবং এই যে সবুজ কালার ছেলে পাখিটা দুজন খুব খুব সুন্দর জোড়া নিয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে তারা সারা খাঁচা শুধু দৌড়ে বেড়াবে। এবং দেখতে পাচ্ছেন নীল এবং আরেকটি সবুজ জোড়া। আমার এই সবুজ এই মেয়ে পাখিটা মনে হয় কিছুদিনের মধ্যে ডিম পারবে, কারণ সে শুধু সারাদিন হাড়ির মধ্যে যেয়ে বসে থাকতেছে। এবং দেখতে পাচ্ছেন এরা দুইজন এখনও এই নীল কালার পাখিটা এখন হাড়ি ঠিক করতে পারে নাই, ছেলে যদিও, তারপরও সে একবার এই হাড়ি একবার ওই হাড়িতে যায়। এবং দেখেন আমার এই পাখিটা কি সুন্দরভাবে জোড়া নিয়েছে এবং দেখতে পাচ্ছেন এদের মধ্যে খুব মিল, অনেক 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 মিল। যদিও তারা খুব সব সময় শুধু খুনসুটি করে যায় করে যায় করে যায়। এবং এই সবুজ পাখিটাও এই হাড়িতে যায়, আবার ওই মেয়েটাকে বের করে দেয়, কিন্তু মাঝে মধ্যে আবার এই হলুদটাও এই হাড়িতে যায়। কিন্তু এরা হাড়ি নিয়ে খুব মারামারি করতেছে, কিন্তু আমাদের এই দুই জোড়া পাখি খুব শান্তশিষ্ট, এমনিতে কোনো মারামারি করে না, শুধু এই হাড়ি বাছাইয়ের ক্ষেত্রে একটু মারামারি, একটু ঝগড়া গন্ডগোল করতে পারে, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন আমাদের এই দুই জোড়ার আজকে নতুন কিছু আপডেট দিলাম। তো আগামী আপডেটের জন্য সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে পাশে আমাদের চ্যানেলটি হলো Priyo Pakhi, তো সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ।